কর্মসূত্রে আমার ছোট মামা শ্বশুর থাকেন ইউএসএতে। তো যখনই ছোট মামা কলকাতায় ফেরেন তখন তো আমাদের আলাদাই একটা ভ্যাকেশন মুড অন হয়ে যায়, মানে যা ইচ্ছে তাই করা যেতে পারে আর কি। তো গত রবিবার ছোট মামা আমাদেরকে ট্রিট দিতে নিয়ে গেছিল। দশটা মানুষ যখন একসাথে থাকে তখন তো বুঝতেই পারছো নানা মুনির নানা মত, না না এখানে নানা মত নয়, নানা ধরনের খাবার দাবার। এত রকমের খাবার দাবার অর্ডার করা হয়েছিল, আমার মস্তিষ্ক আবার এতটাও শার্প নয় যে সব খাবারের নাম আমি মনে রাখতে পারবো। তবে চিংড়ি, ভেটকি, মাটন, চিকেন কোনো কিছুই বাদ ছিল না। এই যে এখন যত সব খাবারের আইটেমগুলো দেখতে পাচ্ছ এগুলো সব ছিল স্টার্টার। তাহলে বুঝতে পারছো মেন কোর্সে কি অবস্থা হয়েছিল। আর মোক্যাম্বোতে এলে তো চিকেন আলাকিফটা তো খেতেই হবে, এটা তো একদম শো স্টপার আইটেম। তাছাড়াও ছিল মাটন কাটলেট, চিকেন কাটলেট, প্রনের একটা আইটেম। আর এই ক্র্যাবটা, বেসিক্যালি এই ক্র্যাবটা এতটা ক্রিমি খেতে ছিল, দারুণ ছিল। এটা ছিল ডেভিল ক্র্যাব। দেখেছো আমার একটা নামই মনে রয়েছে, বাকিগুলো আর মনেই নেই। তো শেষে খাওয়া দাওয়াটা আমরা শেষ করেছিলাম একটা ফ্রেশ লাইম সোডা দিয়ে। পরের ভিডিওতে দেখাবো মেন কোর্সে আর আমরা কি কি খেয়েছি আর মজা করেছি।